একজন গায়ের বধূ পরিচয় দিয়েছেন অত্যন্ত গর্বের। আমাদের গ্রাম বাংলা, আমাদের শহরে আপনার এই গায়ের বধূ পরিচয়টা নিশ্চয়ই খুব গর্বের। এবার আমি আপনাকে যে প্রশ্নটা করব, মহিলা হিসেবে, নারী হিসেবে এই প্রশ্নটা করতে আমার ব্যক্তিগতভাবে রুচিতে বাধছে, কিন্তু তা সত্ত্বেও সাংবাদিক হিসেবে কখনো কখনো আমাদের কিছু কিছু প্রশ্ন করতে হয়। জোর জুলুমের শিকার কি তাহলে আপনিও ছিলেন? এবং আমি আরেকটু বিস্তারিতভাবে বলি, আমরা তো বারবার শুনেছি এই পিঠে পুলি, এমন আবদার কি আপনাকেও সহ্য করতে হয়েছিল?
অবশ্যই আমাদের সন্দেশখালী এমন কোনো মা নেই যে এই অত্যাচার সহ্য করেনি। ওনাদের টিএমসির মিটিংয়ে ডাকবে, আজকে যেতে হবে, ওখানে পোলাও হবে, ওখানে বিরিয়ানি হবে, সেখানে এরকম সাধারণ মানুষের জন্য এরকম নর্মাল কিছু খাবার বানাতে হবে, আমাদের কিছু সদস্যরা আছে তাদের জন্য কিছু পার্সোনাল ভাবে কিছু খাবার বানাতে হবে, এরকম করে ডেকে নিয়ে যেতেন। নিয়ে যাওয়ার পরে মিটিং শেষে যখন খাবার বানানোর সময় আসতেন, ওনাদের ঠিক ওনাদের পছন্দ মতো মহিলাদের তুলতেন। যদি না যেতে চাইতেন তাদের ঘরের বাচ্চাদেরকে সরিয়ে ফেলার হুমকি দেওয়া হতো, তাদের বাচ্চাদের এবং স্বামীদেরকে তুলে নেওয়ার হুমকি দেওয়া হতো, এবং স্বামীদেরকে তুলেও রীতিমতো মারধর করা হয়েছে। যেহেতু আমাদের গ্রামের মানুষ ভয় পায়, সন্তান স্বামী তারা তাদের নিয়েই সংসার তাদের। আজকে যদি কোনো দুর্নীতিগ্রস্ত মানুষের তাদের সংসারটাকে যদি শেষ করে দেয়, তারা কোথায় যাবে? তাদের আর কোনো সম্মানই থাকলো না।
কিন্তু রেখা, বলুন, আপনি ধরুন যে সন্দেশখালী আমাদের গ্রাম বাংলায় সাধারণত মহিলারা এখনো যদি পরপুরুষ আসে ঘোমটা দিয়ে দাঁড়ায়, এরকম অনেক গ্রাম আছে।
অবশ্যই
সেক্ষেত্রে একজন মহিলাকে তার স্বামী বা লোকজন, বাড়ির লোকজন ছাড়া একা পিঠে তৈরি করতে ডাকতো, মানে এইটা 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 চলতো।
বাড়িতে শ্বশুর শাশুড়িরও কিছু করার থাকতো না, শ্বশুর শাশুড়িরও কিছু করার থাকতো না। আর আমাদের সাথে যে এরকম, যে আমাদের মা বোনদের সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটছে, আমরাও তো বলার সাহস পেতাম না। আমাদেরও তো রুচিতে বাধ্য, সম্মানে বাধ্য যে আমাদের সাথে এরকম ঘটেছে।
হুম
কাকে বলতাম? শ্বশুর শাশুড়িকে, নিজের বাবা মাকে কোনটা বলতাম? বলা যায়, বন্ধুর মতো কিছু সুখ দুঃখের গল্প করা যায়, এমন কিছু ঘটনা তুলে ধরা যায় না।
হুম
সেখানে হয়তো দেখা যাচ্ছে আমার বাবা মা মেনে নিলেও শ্বশুর শাশুড়ি মেনে নেবেন না, হয়তো ওনারা কি ভাববেন যে আজকে এরকম পথে চলে গেছে, আমাদের সম্মান চলে যাবে, তুমি সংসার ছেড়ে চলে যাও। আমরা কোথায় যেতাম? বাচ্চা কাচ্চা ছেড়ে কোথায় যেতাম? আজকে যে বাচ্চাদের আমাদের মায়েরা যে 10 মাস 10 দিন গর্ভে ধরে বাচ্চাদের জন্ম দেয়, তাদেরকে ফেলে কোথায় যেতে পারতেন?
হুম হুম
এই দুর্নীতিগ্রস্ত মানুষদের জন্য এদের অত্যাচারের সীমা লঙ্ঘন করে কোথায় যেতেন? সেসব দিয়ে আমরা কি করব, বাধ্য হয়ে আমাদের সহ্য করতে হয়েছে। আর তার জন্য হয়তো আজকের সেই সহ্যের, আজকের সেই ধৈর্যের বাঁধ ভেঙে আজকে হয়তো সত্যি খুশির জোয়ার এসেছে আমাদের মা বোনেদের জীবনে। বা মা সত্যি আমরা ভাবতে পারিনি যে আজকে আমাদের সন্দেশখালীতে এরকম কিছু হতে পারে, এরকম কিছু হতে পারতো। আজকের এত বড় সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা লড়তে পারবো, রুখে দাঁড়াতে পারবো এবং তাকে শাস্তি দিতে পেরেছি, তার শাস্তিটুকু আমরা আবেদন করেছিলাম সেটা সম্পূর্ণ হয়েছে। কেননা যেভাবে অত্যাচার করেছিল, আর কেউ কিছু মুখ খুললেই সাদা ধান ধরিয়ে দেবো। শুধু আমাদের উপরে হয়েছে তা নয়, এখানে মুসলিম সম্প্রদায়ের ঘরেও হয়েছে, কিন্তু ওনাদের নিজেদের ঘরের ছেলে সন্তান, ওনারা মুখ খুলতে পারছেন না। তবে আশা করবো এইবার ওনারাও মুখ খুলবেন, ওনারাও মুখ খুলবেন। যেভাবে অত্যাচারের সীমা পেরিয়ে গেছে, এবার বাধ্য হয়ে ওনারাও খুলবেন। কেননা হিন্দু মুসলিম আদিবাসী বলে কোনো সম্প্রদায় হয় না, সবাই একই, মানুষ একই। শুধু জাতটাই আমাদের আলাদা হলে হবে না, শুধু মানুষ আমরা একই, আমাদের শরীরে একই রক্ত বাস করছে।
খুব দামি কথা বলেছেন। এরকম কোনো আপনার পরিচিত মহিলা আছেন যে এইরকম ভাবে ডেকে নিয়ে যাওয়ার জন্য তার সংসারটাই ভেঙে গেছে?
অবশ্যই এরকম হয়েছে, আমাদের বাড়ির পাশে দেখুন এরকম হয়েছে, অনেকে তামিলনাড়ু চলে গেছে এবং তার সংসার ভাঙবে কি, দেখা যাচ্ছে তার শ্বশুর শাশুড়ি নেই, দুজন স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে তার সংসার।
হুম
তার এমন করছে তার স্বামীকে তার উপর অত্যাচার পরে তার স্বামীকে মেরে দিয়ে তার ঘর বাড়ি ভেঙে তার স্ত্রীকে তাড়িয়ে দিলেন, কিংবা অনেক মহিলা ঘর ছেড়ে পালিয়ে গেছেন, তার স্বামী নিজেই আত্মহত্যা করেছেন। এত অত্যাচারের সীমা পেরিয়ে গেছিলেন মানুষ, এতটাই নির্যাতিত হয়ে তাদের এমন মানে এতটাই দেয়ালে পিঠ ঠেকে গেছিল যে আজকের মানুষ এতটাই নিজের নিজের জীবন দিতেও পিছু পা উঠতো না। ওনারা দেখুন মিটিংয়ে ডেকে নিয়ে যেতেন, ওনারা হয়তো রাজনীতি করেন, দুর্নীতি করেন, তার সাথে সাথে ঠিক কার ঘরের মা বোন সুন্দরী, কার ঘরের মা বোন কেমন টপ ফিগার, ঠিক ওনাদের লক্ষ্য থাকেন। সন্ত্রাসী করে তারা যে শুভ্য হয় সেটা নয়, অশুভ আছেন কিছু কিছু, তো সেটা থাকলে শেখ শাহজাহানের টিম, শিবু হাজরা, উত্তম সর্দার, এরাই, এদের মতো মানুষ আজকের ছিল বলে হয়তো আজকের এই সন্দেশখালীর মতো মা বোনেরা অত্যাচারিত হয়েছে।
হুম
আমি তো মনে করি আজকের এই টিএমসি পার্টি যদি উঠে যায় তো এই সন্ত্রাসী পুরোভাবে এই সন্দেশখালী কেন, পুরো আমাদের বসিরহাট পুরো লোকসভা মা বোনেরা সুরক্ষিত হয়ে যাবে এবং ভাইয়েরা। আজকের যেভাবে শুধু মা বোন নয়, ছোট ছোট ভাইদের আজকের বাবা মা তোর বুকের থেকে যেভাবে ছোট ছোট ভাইদেরকে তুলে নিয়ে তাদের জীবন নাশ করা হচ্ছে, হয়তো এমন কিছু মানুষ আছে তাদের এখনো অব্দি খোঁজই পাওয়া যায়নি, তাদের কোথায় নিয়ে গেছে, কি করেছে, খোঁজই পাওয়া যায়নি।
হুম।
আমরা চাইবো এটা যেন না হয়, আর কোনো মা বোনের ঘরে ঢুকতে গেলে যেন তাদের সাতবার ভাবতে হয় যে আজকের এইখানে ঢুকলে আমরা বেঁচে ফিরবো কিনা, আমরা ঠিক থাকবো কিনা। ওদের নিশ্চয়ই বুকে ভয় রেখে এরা ঢুকবে এবার।